হ্যালো এভরিওয়ান, সকাল সকাল চলে গিয়েছিলাম তারকেশ্বরে। আর সেই ভিডিওটা আমি আজকে আপলোড করলাম। তো সকাল সকাল তারকেশ্বর চলে গিয়েছিলাম, স্নান করেই গিয়েছিলাম, বাবার মাথায় জল ঢাললাম। তো ভীষণ ভালো লাগছিল, কারণ এই এই শ্রাবণ মাসে বাবার মাথায় জল দেওয়ার এই ব্যাপারটাই একটু আলাদা রকম হয়। তো আমার ভীষণ ইচ্ছে ছিল যে গিয়ে আমি জল দেবো। তো দেওয়ার পরে তারপরে পুজো টুজো হওয়ার পরে আমরা এখানে খেতে বসেছি। নিরামিষ খাবার ছিল, ছিল একটা সবজি, একটা তোমার ধোকার ডালনা আর আলু ভাজা আর ডাল। মোটামুটি খাবারটা লেগেছিলো। আর ডালটা একদম কোনো মশলা ছিল না। তারপরে একটুখানি কচুরি, যেটা আমার ভীষণ ভালো লেগেছিলো, তার সাথে একটু আলুর তরকারি দিয়ে আর হিঙের পুর ছিল, বেশ ভালো লাগছিলো। তারপর এই যে আমার মাকেও আমরা একটু কেনাকাটা করছিলাম। তো মা এই যে দেখছিলো কোনটা কিনবে, ভীষণ কনফিউজড হয়ে যায় এরকম দোকানে আসলে কী কিনবে। আর আমি এই যে এই ছবিটা নিয়েছি, এটা আমি ছোটোবেলায় একটা সিনেমা দেখেছিলাম না, বাবা তারকনাথ, ওখানে এই এই ফটোটাই ছিল সুধার ঘরে। তো আমি ওই ছবিটা নিয়েছিলাম। আর এখানে দেখছিলাম যে কত মানুষ জল ঢালতে আসছে এই সময়। এই সময় বাবার কাছে আরতি হচ্ছে, আর নন্দী মহারাজ সামনে বসে আছে, ওখানে পুজো হচ্ছে। আর পরিবেশটা একটু আলাদা রকম ছিল, আমার ভীষণ ভালো লাগছিল। আগে আসলে না তাড়াতাড়ি করে আসা হয় আর বাড়ি ফেরার জন্য তাড়াহুড়ো করা হয়। তো এইবার যেদিন গেছিলাম তো অনেকটা সময় ছিলাম, ভোগ প্রসাদ নিয়ে সুন্দর করে পুজো দিয়ে তারপরে আসা হয়েছিল, যেটা আমার খুব ভালো লাগছিল। যেটা আমার এবারই প্রথম এরকম এতক্ষণ আমরা ছিলাম তারকেশ্বরে। তো এই যে আরতি হচ্ছে, তো মানুষ যাচ্ছে শ্রাবণ মাসে, এই এই অনুভূতিটা আমার কাছে ভীষণ মূল্যবান। Thank you.